শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। তো আজকে হলো বৃহস্পতিবার, আর আমার দেখতেই পাচ্ছেন স্নান হয়ে গেছে, ওদিকের কাজ ফাজ সব সেরে স্নান করে চলে এসেছি। বাসি কাজকর্ম দেখাইনি, কারণ এগুলো তো প্রায়শই দেখায়, ওই জন্য স্কিপ করে গেলাম। ওদের ভেবেছিলাম আজকে আর ভিডিও করব না, তারপর ভাবলাম থাক, কারণ এখন যখন আমি আজকের ভিডিওটা শুরু করছি, কালকে একটা ভিডিও করেছি বুধবারের দিনে, তা সেই ভিডিওটা আমার এখনও আপলোডে বসিয়েছি, যায়নি, নেটের প্রবলেমের জন্য মাঝে মাঝে এই সমস্যা হয়। তো আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে বৃহস্পতিবারে এই পুজো দিয়েই শুরু করি, চলুন। আর আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, খুব ভালো একটি দিন। আজকে অনেকের ঘরে ঘরে নারায়ণের সেবা পুজো আছে, পাশের বাড়িতে বলেছে যেতে, তো তো আজকে ঘরের পুজোটা আগে সেরে নিই, দেখতে থাকুন ভিডিওটি। তো এবার চলে এলাম ঠাকুরের আগে জায়গাটা পরিষ্কার করে নিই, সমস্ত দেবদেবীদের নামিয়ে এইগুলোকে পরিষ্কার করব। আর সরস্বতী মায়ের দেখ হাঁসটা যেহেতু স্পিডে আছে বুঝতে পারলেন না, হাঁসটা খুলে গেছে, এই সব আঠা দিয়ে লাগানো থাকে তো এগুলো সব খুলে যায়। আর আমার মা লক্ষ্মীতে একদিকে মুখটা আমার মেয়ে যা করে দিয়েছে, আমি কিছুতেই ওই মায়ের যে কালারই দিচ্ছি রং কেটে যাচ্ছে, কী দিয়ে দেবো আমি বুঝে উঠতে পারছি না। তো ওটা তো করার চেষ্টায় আছি। আর এখন এই যে তাকগুলোকে মুছে নিই। সব ঠাকুরদেরই নামিয়ে নিই, কিন্তু নামাই না শুধু ওই মা লক্ষ্মীকে। কাপড়টা মাঝে মাঝে ভাবি পাল্টাবো না, থাক নাড়াচাড়া বেশি করবো না, তারপর না পাল্টালে কিরম একটা লাগে যে সমস্ত ঠাকুরদের কাপড় পাল্টে দিই ওখানটা পাল্টাবো না, ওই জন্য মাঝে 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 নয় সবসময়ই ওটাকেও একটু মানে মাটাকে একটু ক্যারাচে করে ওটাকে পাল্টে দেওয়ার চেষ্টা করি। এই দেখুন, আর এইখানে দেখুন আমি নতুন গোলাপ জলটা কিনে এনেছি, আর গোলাপ জলটার না যেটা ফুটো করে নেবো একটু সেফটি পিন দিয়ে হয়েছে দেখুন, দেখলেন, আর না করে আমি ওই এ করে টিপতে গেছি, আমি ভেবেছি ফুটো করা আছে, এমা আমি ফুটো যে করিনি বুঝতে পারিনি। আর ওটা যেই চাপ দিয়েছি পুরো খুলে অনেকটা গোলাপ জল পড়ে গেল, মানে ভেতরের মুখিটা খুলে অনেকটাই গোলাপ জল পড়ে গেল। আর কি করার, হয়ে গেছে। একটু অগরু আর গোলাপ জল দিয়ে সমস্ত দেবদেবীদের মুছে নিই। যে লোকনাথ বাবা, আসলে বেডরুমে তো আর ঠাকুরঘর ঠিক মতন করা যায় না। এবার যেহেতু আমি একটু ছোটো থেকেই ঠাকুর ভক্ত, ওই জন্য এতগুলো ঠাকুর করবো একটার পর একটা হয়ে গেছে। সমস্ত কাপড় পাল্টানো হয়ে গেল। আর এই এখন সামনেটা পরিষ্কার করে নিই। গোপাল সোনাকেও চান করিয়ে দিয়েছি। একটা হাঁড়ি এখন পরাই, এখন দুটো হার পরাই না গরমে। আর এই চুলটা দিয়ে সেট করে দিচ্ছি। এই সামনের চুলগুলো কী করে উঠে যায় বুঝতে পারি না। শোয়ানোর সময় তো আমি চুল খুলেই শোয়াই, তাও যে দেখুন আমার পুরো সমস্ত কাপড় পাল্টে মুছে ঠাকুর আবার জায়গায় বসানো হয়ে গেছে। আর এখন চলে এলাম ফলটা কাটতে। ওই আগের দিনে যে এনেছিলাম একটু আম আর লিচু, ওটাই রেখে দিয়েছিলাম, একটু খেজুর দিয়ে দেবো। বৃহস্পতিবার হলে একটু ফল দিয়ে পুজো করার চেষ্টা করি, যখন যেমন থাকে আর কি। এখন যেহেতু গরমের সিজন তাই আম লিচুটাই বেশি চলছে। আর যেহেতু প্লেটগুলো একটু ছোটো ছোটো, ওই সন্দেশগুলো আর প্লেটে ধরলো না, ওই জন্য আমের ওপরেই দিয়ে দিয়েছি। তবে আমার এই ভিডিওটা যেতে যেতে স্যাটারডে হয়ে যাবে, একদিন ছাড়া দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা করা ছিল, এডিটিং করা হয়নি। আজকে শুক্রবার রাত্রিরে এডি মানে ভয়েসটা দিচ্ছি। ব্যাস এবার পুজোটা করে নেবো। ধূপবাতি জ্বালিয়ে নিয়েছি। যতটা শর্টে পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার। দেখছেনই তো পুজোটা করতে, এইসব বৃহস্পতিবারের পুজো করতে সবারই প্রত্যেকটা ঘরে কম বেশি হয়ে যায়। আমার ঠিক মেসেজ এসে যাবে যখনই আমি ভয়েস দেবো, নয় টোয়েন্টি পার্সেন্টের নিচে চলে আসবে, আর নয় একটা করে মেসেজ দেবো। ওটার কথা একটা আওয়াজ মোট কথা হতে হবে। তো যা বলছিলাম, বৃহস্পতিবারের পুজো মানে প্রত্যেকটা ঘরে দু ঘন্টা করে তো লাগেই, ঘন্টাখানেক লাগে। তো এখন যেহেতু স্কুল নেই, ওই জন্য একটু হাতে সময় নিয়েই করছি, রান্না এরপর গিয়ে করব। ঠাকুরের বাসন মাজাগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, ওটাও ছাদ থেকে করে এনেছি। কতটা শেয়ার করব বলুন।
যতনে পতির হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন, সতত বধুরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করিছি বাসনা। নারায়ণী বলে শোনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মুনি নারীগণে করি।
তো আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা, ওই জন্যে পাঁচালিটা এবেলাতেই পড়ে নিলাম, ওবেলা আর পড়লাম না। আর আজকে আমরা নিরামিষ খেয়েছি, ভালো পূর্ণিমা বলে বরকে বললাম আর মাছ ফাছ আনতে হবে না, ওই জন্য নিরামিষ খেয়ে নিয়েছি। করেছিলাম ওই একটু করলার চচ্চড়ি আর সোয়াবিনের তরকারি। আর এখন ওদের সব খেতে দেওয়া হয়ে গেছে, ওদের খাওয়াও হয়ে গেছে। মানে দিয়ে আমি বাসন টাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, এগুলো করতে চলে এলাম। এরপর আমি ছাদে গিয়ে ঠাকুরের কাপড়গুলো কাচবো, কেচে এসে একেবারে তারপর আমি খেয়ে গা পা ধুয়ে নেবো। নিরামিষ যেহেতু আজকে আর গ্যাসের ঝিকগুলোকে নামাইনি, এমনিই ওপর ওপর মুছে নিচ্ছি। সংসার জীবন হলো এমনই এক অনুভূতি যার কাজের কোনো শেষ নেই, শুধু করতেই থাকো আর করতেই থাকো। তবু আজকের দিনটা মোটের ওপরে মানে ভালোই কাটিয়েছি। পুজো আচ্ছা করলাম, তারপরে পাশের বাড়ি থেকে প্রসাদ আনলাম, ছেলে মেয়েকে মেয়েকে নিয়ে পার্কে গেলাম। আজকে নিজে শ্বেতাদির ছেলেও গেছিলো, দেখতেই পাবেন শেয়ার করেছি। তারপরে ওখান থেকে মন্দিরে গেলাম। শ্বেতাদি যখন আমাদের এখানে মন্দির দেখেনি, ওকে নিয়ে মন্দিরে গেলাম, সেখানেও একটু প্রার্থনা করলাম মিনিট পাঁচেক, ভালোই কাটলো। কিন্তু তারপরেই আমার মেয়ে শুরু করে দিয়েছে, খালি ওর শরীর খারাপ লাগছে, গলায় লাগছে, গলা ব্যথা, এই তাই ভাবি সবসময় আমার ছেলে মেয়েগুলো যেন ভুগেই যাচ্ছে।
যাই করি না কেন। ওই জন্য এখন যে ভয়েস দিচ্ছি না, মনটা ঠিক নেই আর কি। ভয়েস দিচ্ছি, চিন্তা হচ্ছে যে কেন আবার গলায় লাগছে, এই আর কি। যে মানুষটা দেখবেন সংসারের প্রতি বেশি যত্নশীল হয়, তাকেই বেশি ভোগায় ঠাকুর। বাসনগুলো নিচে উপর করে দিই, কারণ ওপরে জায়গা থাকে না। এবার চলে এলাম ছাদে জামা কাপড়গুলো, এই জামা কাপড়ই বলি, ঠাকুরের কাপড়গুলো কাচতে। ফেলে রাখলেই আবার পরের দিন হয়ে যাবে, তাই এক লাগারে আমি করে নিই কাজগুলো। এই যে ক্যামেরাটা যখন এই দিকটা সেট করি অন্ধকার লাগে, কিন্তু যখন আবার দেখবেন জামা কাপড় তুলবো তখন কত আলো। আজকে ঠাকুরের পর্দাগুলোও খুলে নিয়েছি, খুবই নোংরা হয়েছিল পর্দাগুলো। কদিন ধরেই ভাবছিলাম করব করব, তো করা হয়নি। আর আজকে প্রচণ্ড হাওয়া চালাচ্ছিল ছাদে, এত হাওয়া আমি কি বলবো। তো বন্ধুরা, আপনাদের তো আগেও বলেছি, আবারও বলছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ব্যাস, ঠাকুরের কাপড় কাচা হয়ে গেল। আবার কখন ছাদে উঠবো, একেবারে এইগুলোকেও নামিয়ে নিয়ে যাই। শুকিয়েই যখন গেছে, ছেলেটা ব্যাগটা কেচে দিয়েছিল আজকে। বলে মা আজকে দাও ব্যাগ, আমি নিজে কাচবো। কারণ তাহলে কাচ। আর ওই ওইটা একটু ভিজে আছে, মানে আমি যখন এসেইছি ওটা মেলেছি, মেলে তারপর ঠাকুরের কাপড় কাচতে বসেছি, ওই জন্য ওটা নিলাম না, আবার পরে আসবো কোনো ওদিকে সব কাজ মিটিয়ে। আর এই যে আমি এক নাগাড়ে এই কাজগুলো করতে এসেছি, মেয়েটাকে আর শোয়ানো হয়নি, ওই জন্য ও আর নিচে থেকে শোয়নি আজকে। দেখুন দুদিকে হাতে আমার, একদিকে ক্যামেরা একদিকে জিনিস, ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে নাপলাম। এই যে বারান্দায় সব মেলে দিলাম।
সেই রাত্রিরে একটু তুলে নেবো, এখন শুকনো হোক হাওয়াতে।
তো বন্ধুরা সব কাজ হয়ে গেল, ছাদের থেকে এলাম, এসে বারান্দায় জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে গা ধুয়ে চলে এলাম। এসে এই যে ড্রেস চেঞ্জ করে নিলাম। এখন মেয়েকে নিয়ে পার্কে যাব। এই যে একটু শুতে বললাম, একটু ঘুমালো না, সারাক্ষণ দাদার সঙ্গে হৈ হৈ করলো, বকেছি, এখন এরকম করে বসে আছে। ঘুমালে দু ঘন্টা ঘুম হয়ে যেত। স্কুল না গেলে কিছুতেই ও ঘুমাবে না, পার্কে যাওয়ার কারণে ঘুমাবে না। ঘুমিয়ে পড়লে নাকি উনি পার্কে যেতে পারেন না। তো বলে এখন যাবো, এই যে হাওয়াতে দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে, এত হাওয়া। আর তার আগে যাবো নিচের পাশের বাড়িতে নারায়ণের প্রসাদ দেবে বলেছে, আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা ওদের বাড়িতে পুজো হয়েছে, ওই প্রসাদটা আনতে যাব, প্রসাদটা নিয়ে তারপরে চলে যাব পার্কে। চলো।
তো দেখুন চলে এলাম ওনাদের বাড়িতে। এই জেঠিমাটাই নেমন্তন্ন করেছিলেন, আমি ওনাকে ক্যামেরার মধ্যে নিলাম না, খালি ওনাকে জিজ্ঞেস করলাম ছবি তোলার আগে যে ঠাকুরের ছবি তুলবো কি না, ক্যামেরা করবো কি না, বললো হ্যাঁ কর। উনি তো আর জানেন না আমি অত ব্লগ লগ করি, ওই জন্য আর বলিনি। তো এই ভগবানকে খুব সুন্দর সাজিয়ে রেখেছে, প্রণাম করলাম, প্রসাদ নিলাম। আর এখন যেহেতু মেয়েকে নিয়ে পার্কে যাব, ওই জন্য আর উপরে উঠবো না, বাবানকে ডেকেছি নিচে যে প্রসাদটা নিয়ে গিয়ে রাখো, আমরা পার্কে থেকে ঘুরে আসি। যে বাবান কার্ডটা দিয়ে দিচ্ছে, কার্ডটা নিয়ে যেতে নামতে ভুলে গেছিলো। আর এই যে দেখুন চলেও এসেছি আজকে সার্থককে নিয়ে। বললাম চল আর কেন ঘরে ঢুকবি, সেই তো গিয়ে বসে থাকবি, চল একটু ঘুরে আসি। আর পার্কে আজকে প্রচণ্ড কাদা ছিল। আর এই আমার মেয়েকে লক্ষ্য করুন দোলনায় বসাটা, ও যে হেলে বসেছে আমি অতটা তখন বুঝতে পারিনি, আমি ঠিকই বসিয়েছিলাম, আর ও চড়তে চড়তে হেলে গেছে। ঠিক এই আমার ক্যামেরাও বন্ধ হয়েছে আর ও ধুম করে পড়ে গেছে, মানে ও এতটাই হেলে গেছে আর কি। আর এই যে এখন সিসো চাপছে, একটুখানি কান্না হয়েছিল, আবার একটু ভোলালাম, ভোলাতে এই যে আবার এখন চাপছে। মেয়েটা আমার এমনি ভালো, মানে অত যে জ্বালায় তা নয়, কিন্তু খুব। আর এই যে মন্দিরে এসেছিল, প্রার্থনা করলাম। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।